Radhe Radhe বন্ধুরা, কেমন আছো বলো তো সবাই? আশা করছি সবাই তোমরা ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘুম থেকে উঠেছি ওই তখন 6:30 নাগাদ। উঠে কিছু বাসি কাজ থাকে, নিজেও ফ্রেশ হওয়া থাকে, তারপর একটুখানি গায়ে জল ঢেলে গোপুসোনাকে তুলতে চলে এসেছি। তুলে সকালের সেবাটা দেব, তারপর ছাদে যাব ফুল তুলতে। আর এই করেই কিন্তু আমার দিনের শুরুটা হয়। তোমরা প্রত্যেকটা ব্লগেই লক্ষ্য করে দেখবে যে দিনের শুরুটা ঠিক আমার এইভাবে হয়। আর এদিকে দেখো আমি কিন্তু গোপুসোনাকে এবার তুলে ফেলছি। আর এখন না একটুখানি দেরি করে ঘুম থেকে ওঠা হচ্ছে। আর সে সোমবার থেকে মিঠির স্কুল খুলবে, তখন তো ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠতে হবে। উঠে তারপর ওকে টিফিন রেডি করে দিয়ে তারপর স্কুলে পাঠিয়ে অন্যান্য কাজ বাজ করতে হবে। তারপর সময় পেলে আবার দুপুরে একটুখানি শুবো, না হয়তো নয়। আর এদিকে দেখো গোপুসোনাকে তুলে না আমি ওই একটুখানি জল খাইয়ে দিলাম, কারণ সারা রাতে কতটুকু কি জল খায় আমি তো আর <laughs> জানি না, তো সেই কারণে আমি একটু হাতে ধরেই জলটা খাইয়ে দিই। আর মশারির উপর দেখলাম একখানা মাছি মরে পড়ে ছিল, তো সেটাকে একটুখানি ফেলেও দিলাম। আর এদিকে দেখো এবার বিছানাটাকে টান টান করে গুছিয়ে নিয়েছি। আর আজকে গোপুসোনার ভোগে কিন্তু আমি সকাল সকাল দিয়েছিলাম তোমার খেজুর এবং জল। আর এদিকে দেখো এবার গোপুসোনা ভোগটা গ্রহণ করুক। আর চলো আমরা এবার ছাদে যাই, গিয়ে ছাদে আজকে কি কি ফুল ফুটলো সেটা দেখি। আর কি বেশ কিছুদিন ধরে না ভীষণ ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আজকে কিন্তু মানে আজকে যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু অনেক দিন বাদে। পুজোর কোনো ভ্লগ তোমাদের সামনে শেয়ার করতে পারিনি, কারণ পুজোতে সেরকম ঘোরাঘুরি করিনি এবং কেনাকাটাও করিনি। কিছু টুকিটাকি শর্ট করে রেখে শর্ট ভিডিও বানিয়ে রেখেছি। যদি তোমরা চাও আমাদের আগরতলার পুজো দেখতে, তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বক বক করতে করতে না ওই এদিকে দেখো তোমার ছাদেও চলে এসেছি ফুল তোলার জন্য। তো পুজোর শপিং করা হয়নি, কিন্তু মিঠির জন্য জামা কাপড় কেনা হয়েছে। ওর জন্যই প্রত্যেক বছর প্রায় 5 থেকে 6 হাজার টাকা বাজেট থাকে। 2-3 বাড়ি মিলিয়ে ওর ঠাম্মা ওর পিসি সবাই মিলে ওকে জামা কাপড় দেওয়ার জন্য ওই হাতে আমার হাতেই টাকাটা গুঁজে দেয়। তো সেটা দিয়ে আমি ওর জন্য 3খানা জামা কিনেছিলাম, আর বাকি কিছু টাকাটা রয়ে গেছে যেটা দিয়ে জন্মদিনে কিনে দেবো। আর তোমরা তো জানোই পুজোর পরপরই আমার মেয়ের বার্থডে চলে আসে, তো সেই কারণে না আর বাচ্চাদের দেখবে যত কেনা হয় ঠিক ততই ছোট হয়ে যায়, যত কেনা হয় ততই ছোট হয়ে যায়। তো সেই কারণে আমি কি করি বলো তো, কিছুটা টাকা না রেখে দিই বার্থডেতে ওকে জামা কিনে দেওয়ার জন্য। তারপরে বার্থডে গিফট তো আছেই, সবাই ওই আবার টাকাই ধরিয়ে দেয়, তো সেই কারণে না ওর গিফটটা ও নিজেই কিনে।
আর এদিকে এসে দেখছি আজকে বেশ কয়েকটা হলুদ ফুল ফুটেছে। আর ওই যে বৃষ্টি হচ্ছিলো বলছিলাম, ভীষণ পিচ্ছিল হয়ে আছে ছাদটা, তাই আজকে না আমার ফুল তুলতেও একটুখানি দেরি হয়ে গেল, কারণ ওই আস্তে আস্তে করে তুলতে হয় তো, কখন আবার ছাদে পড়ে টরে গেলে আবার বিপদ হবে একটা। তো সেই কারণে খুব আস্তে আস্তে করেই কাজ বাজগুলো সারতে হয়, বিশেষ করে ছাদের কাজগুলো। তো আজকে আর বৃষ্টি না আসলেই হলো। আর বৃষ্টি না ভালো লাগছে না, ভীষণ ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে কদিন ধরে। তোমাদের এদিকে বৃষ্টির পরিমাণটা কেমন একটু জানিও। আর আকাশ ভরা এত মেঘ দেখে মনে হচ্ছে না যে আজকে আর বৃষ্টি থামবে, মনে হচ্ছে সারাদিনই পড়বে। তো এদিকে দেখো আমরা চলে এলাম চা নিতে। আমরা কেন বলেছি বলো তো, কারণ বোন এসেছিল। বোন এসেছে প্রায় দুদিন হয়ে গেছে, ও বাড়ি থেকে চলে এসেছে। ওরাও পুজোতে এখানে ছিল না, টোটালি বাড়িতে চলে গেছিলো, একদম তৃতীয়া দিনই ওরা বাড়ি চলে গেছিলো, ওরা এখানে ছিল না। তো বোন এসেছে, মা আসেনি, যেহেতু মার দামোদর মাস শুরু হয়ে যাবে তো সেই কারণে আর আসেনি। আর তোমরা তো সকলেই জানো যে আমার মামার বাড়িতে ভীষণ বড় করে গোপসোনা এবং রাধা মাধবের মন্দির আছে, তো মা সেখানেই দামোদর মাস পালন করে। আর এদিকে তিনজনের জন্য চা নিয়ে এসেছি। আর সোনার না মনটা একটুখানি খারাপ, কারণ শরীরটা খারাপ। ওই এদিকের দাঁতটা না ভীষণ ব্যথা করছিল, ওই তোমার দাঁতটা একটুখানি নড়ছিল, দুধের দাঁত, তো সেটা পড়বে হয়তো বা, সেই কারণে ওর একটুখানি মনটাও খারাপ হয়ে আছে। তো এদিকে চা খাওয়ার পর দেখলাম দিনটা মানে একদম অন্ধকার হয়ে বৃষ্টি নামবে। তো বোন আবার চলে গেছে টিউশন পড়াতে, তো সে আসবে, অনেকটাই দেরি হবে আসতে আসতে। আমি এদিকে আমার ঘরের কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করে নিচ্ছি, যদিও বা আমার ঘর সেরকম অগোছালো হয় না, শুধুমাত্র মিঠি যে জায়গাতে বসে সেই জায়গাটা একটুখানি নোংরা করে, যেদিন সে আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করে সেদিনই তার এই সমস্ত হয়। তো যে জায়গাতে মিঠি থাকে না সেই জায়গাতে একটুখানি নোংরা হয় খুব কমই। আর মিঠি যেহেতু সোমবার থেকে স্কুলেই চলে যাচ্ছে, সেহেতু তো আর দেখবে ঘর যেরকমের ঘর সেরকমই থাকছে, সময় সময়ে আসবে, খাবে এবং শুয়ে পড়বে। তবে এবছরই মিঠির সকালের স্কুলের লাস্ট, সামনের বছর থেকে মানে সামনের জানুয়ারি মাস থেকে যদি সেশনটা চেঞ্জ না করে তাহলে সামনের জানুয়ারি থেকে ও কিন্তু দুপুরে স্কুলে যাবে। আর তোমরা ওকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে সে অনেক একটা বড় মাপের মানুষ হতে পারে। দেখো পড়াশোনা জানা থাকলেই কিন্তু মানুষ হওয়া যায় না, তাই না? মানুষ হতে গেলে নিজের ব্যক্তিত্বটা প্রকাশ করতে হয়, যেমন নিজে কতটুকু ভালো সেটা প্রকাশ করাটা দরকার, মানুষের কতটা তুমি উপকারে আসছো সেটাও প্রকাশ করা দরকার, তাই না? কারণ আমরা আমাদের আশেপাশে এমনও অনেক শিক্ষিত মানুষকে দেখি যারা আসলে মানুষ বলারই যোগ্য নয়। আর এদিকে দেখো বেশ দুদিনের জামা কাপড় পরেছে, গতকাল এই জামা কাপড়গুলি মাসি ওই কেচে দিয়ে গেছিলো, তো ছাদ থেকে মিঠির পাপা এনে না এখানে রেখে দিয়েছিল, বলছিল একটু সময় করে গুছিয়ে নিও। আমি আর গতকালকে সময় করে উঠতে পারিনি, তো সেই কারণে আর গোছানো হয়নি। আর তোমাদের সাথে বেশ কয়েকদিন পর ভিডিওটা দিচ্ছি, ভাবছিলাম ভিডিও আর দেবই না, কিন্তু চ্যানেলটাকেও না সেরকম নিজের হাতে নষ্ট করে দিতে ইচ্ছে করে না, জানো তো। সেই কারণে ভাবলাম না যতটুকু পারি একটু আধটু ভিডিও করার চেষ্টা করি।
আস্তে আস্তে যাক। আর ওয়াচ টাইমটা না অনেকটাই অনেকটাই কেটে গেছে, তারপরেও হাল ছাড়ছি না। আর আমার মা তো প্রত্যেক দিন বকে, ভিডিওটা করছিস না কেন, ভিডিওটা দিচ্ছিস না কেন, মা প্রত্যেক দিনই বকে। কারণ আমরা যারা ভিডিও করি তারা কিন্তু প্রতিদিন একটা রুটিনের মধ্যে কাজ করি, তাই না? যেমন সংসারের কাজ বলো, নিজের নিজের জন্য কিছু করা বলো, সমস্ত কিছু কিন্তু একটা রুটিনের মধ্যে চলে আসে। তো সেই কারণে মা আমাকে সবসময় বলে, আগে তো কন্টিনিউ ভিডিও করতে, এখন কেন করিস না। আর এদিকে দেখো জামা কাপড় কিন্তু আমার তোমাদের সাথে বক বক করতে করতে গোছানো হয়ে গেছে। এদিকে আমার সোনা মা শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছিল। আর এদিকে চলে এলাম জামা কাপড়গুলি জায়গা মতো রাখতে। মিঠির পাপা ক্যামেরার পেছনে, ওর সাথে একটুখানি বক বক করছিলাম। ও ঘরে থাকলে ওর সাথে সময় মানে কথা বলেই আমার সময় কেটে যায়। যখন ও আর আমি একসাথে থাকি না, আমরা কিন্তু কখনোই মোবাইলে কথা মানে মোবাইল দেখি না। ওই অনেক ধরনের কথা হয় বা মিঠিকে নিয়ে কথা হয়, সেই বলতে বলতেই সময়টা কেটে যায়। ওই আমার বর আমার কাছে না সত্যি মানে বরের চেয়েও ওই যে হাজব্যান্ডের চেয়েও ও হচ্ছে বন্ধু। তো সমস্ত কিছু কথাই ওর সাথে শেয়ার করি। আর এদিকে দেখো আমার আলনাটা কিন্তু গোছানো হয়ে গেছে। এই কাপড়টা দিয়ে রাখি কেন সেটা তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আসতে পারে। যেহেতু এই জায়গাটা হচ্ছে বেলকনির জায়গাটা, জানালা আছে, তো জানালাটা যখন খুলে দিই না প্রচুর পরিমাণে ধুলোবালি যায়, যেহেতু রাস্তার পাশেই, তো সেই কারণে ওই ধুলোবালির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমি এটা দিয়ে রাখি। আর এদিকে সোনা পড়তে বসেছে, আমার বোন ওকে পড়তে বসিয়ে দিয়ে তারপর গেছে টিউশন পড়াতে। এসে বলছে যে তোর পড়াগুলি আমি ধরবো। আর এদিকে দেখো 10টা বাজে, দেখে কিন্তু মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। আর বাইরে পড়ছে ভীষণ ভীষণ পরিমাণে বৃষ্টি। ভীষণ খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, কিন্তু খিচুড়িটা খাওয়া হচ্ছে না, কারণ মিঠির বাবা বাড়িতেই আছে। আর মিঠির বাবা একদম খিচুড়ি পছন্দ করে না। ওই তিনজনের জন্য একরকম রান্না করবো, আরেকজনের জন্য একরকম করব, সেটা না একটুখানি সমস্যার হয়ে যায়। তো সেই কারণে না খিচুড়ি আর রান্না করা হয়নি। ওই আলুর চোকলা, সরি আলু এবং লাউয়ের চোকলাটাকে ভাজা করছিলাম। আর আমার মেয়ে এই লাউয়ের চোকলা ভাজা ভীষণ ভীষণ পছন্দ করে, তো সেটা দিয়েই ও আর আমার বোন সকালের ভাত খেয়ে নেবে। আর এদিকে আমি একটুখানি কচু সেদ্ধ করেছি, যেটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। গতকালকে কিন্তু কচুর শাকটা খেয়েছি, আর কচু তারপর ছড়া কচু এগুলি কিন্তু আমার ভীষণ পছন্দের, সেটা বড় জানে তাই নিয়ে আসে। আর ও এত বেশি পছন্দের নয়, তারপরেও ও খায়, কিন্তু আমার কাছে ভীষণ পছন্দের। তো এদিকে ফোড়নে দিয়ে দিয়েছি একটুখানি মেথি, তেজপাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি। আমি ইদানিং ওই লাল লঙ্কার গুঁড়োটা একটুখানি অ্যাভয়েড করছি, যে তরকারিতে না দিলে না হয় শুধুমাত্র সেটাতেই দিই। আর ম্যাক্সিমাম তরকারি কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, কারণ ওই কাঁচা লঙ্কার তরকারিটা খেতে না ভীষণ ভীষণ ভালো লাগে দেখবে। আর ওই পেট জ্বালাও করে না, কারণ ইদানিং আমার ঝালের ক্রেভিংসটা এত পরিমাণে বেড়েছে যে কি বলি। আর এখানে মশলা হিসেবে আমি দিয়ে দিয়েছি একটুখানি লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য নয়, একটুখানি কালার হওয়ার জন্য দিয়েছি।
আর দিয়েছি হলুদ গুঁড়ো আর লবণ। তো সমস্তটা একটুখানি ভাজা ভাজা করে ওই গ্যাসে ট্রান্সফার করে দেব। দিয়ে তারপর এদিকে আরেকখানা তরকারি রান্না করব। আর এদিকে দেখো এই তরকারিটা কিন্তু একদম তোমার সাতলানো হয়ে গেছে। এবার গরম জলটা এটাতে দিয়ে তারপর ফুটে উঠলে নামিয়ে নেব। আর অন্য মাছের মাথা হলে একটুখানি গরম মশলা দিতাম, যেহেতু ইলিশ মাছের মাথা সেই কারণে আর গরম মশলা দিইনি। আর তরকারিটা না ভীষণ ভালো হয়েছিল, আর মানে একদম কম মশলায় তরকারিটা বেশ খেতে ভালোই হয়েছিল। আর এদিকে দেখো এবার তরকারিটা নামিয়ে নেওয়ার পালা। একটুখানি শুকনো শুকনো করেই করেছি। ওই কচু ঘেঁচু দেখবে রান্না করলে একটুখানি শুকনো শুকনো করে রান্না করলে, একটু ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু ভালো লাগে, তাই না? তাই লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা একটুখানি বেশি দিয়েছি, যদিও বা এই লঙ্কাগুলি একদমই ঝাল নয়। আর এদিকে কিন্তু আমার সমস্ত রান্না হয়ে গেছে। লাউ দিয়ে চিংড়ি মাছও রান্না করেছিলাম, যেটাও হয়ে গেছে। এখন চলো গ্যাসটা সুন্দর করে মুছে নেওয়া যাক। আর গ্যাসটা মুছে তারপর রান্নার যে জায়গাটা আছে সেটা সমস্ত কিছু মুছে পরিষ্কার করে চলে যাব স্নানে। আর সত্যি কথা বলতে কি বলো তো, এরকম দিনের যদি অবস্থা হয় না, তখন দেখবে ভালো লাগে না রান্না বান্না কোনো কিছুই, যেরকম যেমন আর সেরকম ভালো লাগে না। কিন্তু কি করব, কাজের কাজ তো করতেই হবে, তাই না? আর বৃষ্টি কিন্তু এখনও পড়ছে, বৃষ্টি কিন্তু থামছে না। খুব ভালো করলে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে। আর এত বৃষ্টির মধ্যে না কিছুই ভালো লাগে না। ঠিক আছে বৃষ্টি সারাদিনে অন্তত 2 ঘন্টা হোক, ঠিক আছে, কিন্তু ওই সারাদিন বৃষ্টি পড়বে সেটা একদমই ভালো লাগে না। তো চলো, আর যারা আবার ভালো লাগে কাদের কাছে বলো তো, যারা ওই শুয়ে বসে দিন কাটাতে পারে তাদের জন্য বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা একদম পারফেক্ট। কিন্তু আমাদের মতো গৃহবধূদের তো আর এটা সুযোগ নেই যে শুয়ে বসে সময় কাটানোর। তো সেই কারণে আমার কাছে আর এই বৃষ্টি দিনটা ভালো লাগে না। তো এই ছিল আজকে লাঞ্চ মেনু। আর এখানে দেখো সোনা কিসের উপর বসেছে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে বলছিলাম যে আমাদের রান্নাঘরে যেহেতু 3খানা চেয়ার, তো সকলে মিলে একসাথে খাবো, তুই একটা পিঁড়ি নিয়ে বসে পড়। তো ও দেখো এখানে কি করছে, ও বলছে আমি একটা ছোট্ট মেয়ে এখানে বসে আছি, তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ না? আর বোন তো ভীষণ হাসছে ওর এই পাকা পাকা কথা শুনে। আর এদিকে দেখো বোন ওকে খাইয়ে দেবে, যতদিন বোন থাকে ততদিন কিন্তু ওকে খাইয়ে দেয়। এটা মানে একদম কি বলবো, ওটা ওর অভ্যাসে পরিণত হয়ে গেছে। ও আমার বোনকে দেখলে আর নিজের হাতে কিচ্ছুই খেতে চায় না, তাকে মেখে খাইয়ে দিতে হয়। তো বোনকে একসাথে ভাতটা বেড়ে দিয়ে দিয়েছি, ও নিজেও খাবে এবং মেয়েকেও খাইয়ে দেবে। ও আবার উঠে একটুখানি বাথরুমে গেছিলো, তো বাথরুমের কাজ সেরে এখানে বসে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার সাথে ক্যামেরাটা ধরেছে, বলছে মা আজকে আর তোমার ক্যামেরাটা সেট করতে হবে না, দাও তো আমি একটু ধরে দিই। তো ওই আঙুলটা দিয়ে রেখেছে, দেখো ছোট্ট বাচ্চা তো সেটা আর বুঝতে পারছে না যে কী করে ধরলে সুন্দর হবে। তো আমি কিন্তু এদিকে রান্নাঘরের সমস্ত কাজ এবেলার মতো কমপ্লিট করে নিয়েছি। দেখা যাক ওবেলা একটুখানি খিচুড়ি করার ইচ্ছে আছে। আর এখানে মেয়ের জন্য ফলটা কেটে নিলাম। দুপুরে খাওয়ার পর একটুখানি ফল কেটে নিয়ে ওকে দেওয়া হয়েছে। দুপুরে বলছিলাম খাওয়ার জন্য, মানে খাওয়া 12টার দিকে বলেছিলাম, কিন্তু ও 12টার দিকে খাবে না, এখন বলছে আমাকে কেটে দাও। তো চলো আজকের মতো এখানে ভিডিওটি রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।